Asia Cup এর হাই ভোল্টেজ ম্যাচে ভারতের কাছে পাকিস্তানের হারের পর থেকে শুরু হয়েছে এক নতুন বিতর্ক। মাঠে খেলোয়াড়দের লড়াইয়ের পর এবার মাঠের বাইরে দুই দেশের cricket বোর্ডের মধ্যে চলছে কথার লড়াই। কারণ ম্যাচ শেষে ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি পাকিস্তানের ক্রিকেটাররা। এই ঘটনায় পাকিস্তান cricket বোর্ড এসিসির কাছে অভিযোগ জানিয়েছে। এই হ্যান্ডশেক বিতর্ক নিয়ে কি বলছে ICC-র নিয়ম, শাস্তির মুখে কি পড়তে চলেছে team India? বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। Asia Cup এ ভারত বনাম পাকিস্তান ম্যাচে পাকিস্তান ভারতের কাছে পরাজয়ের পর দুই দেশের খেলোয়াড়দের মধ্যে হ্যান্ডশেক করা না নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। ম্যাচের রেফারি পাকিস্তানি অধিনায়ক সলমন আলী আঘাতকে টসের সময় ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে হাত না মেলানোর নির্দেশ দিয়েছিলেন। একই নির্দেশ দেওয়া হয়েছিল সূর্যকুমার যাদবকেও। পাকিস্তানের বিবৃতিতে আরও বলা হয় যে ম্যাচের পর হাত মেলানো যাবে না এমন কোনো নির্দেশ ছিল না। তা সত্ত্বেও ম্যাচ শেষ হওয়ার পর ভারতীয় ক্রিকেটাররা হ্যান্ডশেক না করেই মাঠ ছেড়ে চলে যান। এই ঘটনাকে নিয়ে পিসিবি এসিসির কাছে অভিযোগ জানিয়েছেন। এমনকি তাই নয়, পাকিস্তান ম্যাচ রেফারির বিরুদ্ধেও অভিযোগ জানিয়েছেন। পিসিবির পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যদি ওই রেফারিকে না সরানো হয় তাহলে পাকিস্তান তাদের পরের ম্যাচ বয়কট করবে। ICC-র নিয়ম অনুযায়ী একজন খেলোয়াড় বা দলকে অবশ্যই প্রতিপক্ষ দলকে শুভেচ্ছা জানাতে হবে, বিশেষ করে তারা যখন জয়ী হয়। যদি কোনো দল নিয়ম ভঙ্গ করে, এটি লেভেল 1 অপরাধ হিসেবে বিবেচিত হবে। এই ধরনের আচরণ খেলোয়াড়ি মনোভাবের পরিপন্থী বলে মনে করা হয়। তবে এই ঘটনার কোনো বড় শাস্তি হয় না। দলের অধিনায়ক সামান্য জরিমানা দিয়ে পরিস্থিতিকে সামাল দেওয়া যায়। তাই এই হ্যান্ডশেক বিতর্কের জেরে টিম ইন্ডিয়ায় কোনো বড় শাস্তির মুখে পড়তে হবে না। তবে দুই দেশের মধ্যে এই বিতর্ক Asia Cup এর উত্তেজনাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।